অবশেষে গুঞ্জন সত্যি হল, চুপিসারে বিয়েটা করেই ফেললেন তিনি। কিন্তু কে এই ভাগ্যবান, আর কেনই বা এত গোপনীয়তা? শেষ পর্যন্ত সামান্থা নিজেই তাদের সম্পর্ক ও বিয়ের ছবি প্রকাশ্যে আনলেন। আজকের বিনোদন জগতে সবথেকে বড় বোমা এটাই। বহু দিন ধরেই পরিচালক রাজ নিদিমোরুর সঙ্গে সামান্থার প্রেম নিয়ে কানাঘুষো চলছিল। এবার নিজেরাই সেই গুজবে সিলমোহর দিলেন। অতি সাধারণভাবেই ঈশা যোগা সেন্টারের লিঙ্গ ভৈরবী মন্দিরে বিয়ে সেরেছেন এই তারকা জুটি। মাত্র ত্রিশ জন অতিথি ছিলেন সেই অনুষ্ঠানে। লাল শাড়িতে সামান্থা ছিলেন অপরূপা। আপনারা হয়তো জানেন, এর আগে Naga Chaitanya এর সঙ্গে সামান্থার বিচ্ছেদ হয়েছিল এবং রাজ নিদিমোরুরও ডিভোর্স হয়েছিল দু হাজার বাইশ সালে। ধারণা করা হচ্ছে the family man two এবং Citadel এ একসঙ্গে কাজ করতে গিয়েই একে অপরের প্রেমে পড়েন তারা। নতুন জীবন শুরু করায় এই জুটিকে অভিনন্দন জানান কমেন্টে। এরকম আরও এক্সক্লুসিভ খবর পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।